যেভাবে ওরে যত্ন করে পালছি, আসলে অ্যাকচুয়ালি যাই নিতে চাবো তাই যদি কুরবানি হিসেবে নেয়, তাই অনেক যত্ন করে ওরে অনেক মানে কষ্ট না দিয়ে ওরে অনেক যত্ন করে সেদিন কুরবানি দেয়। এতে যদি আমাকে দুইটা পয়সা যদি লসও হয় তাও আমি তারে দিব, সমস্যা নাই।
স্নেহে আর যত্নের ছোঁয়ায় গড়ে উঠেছে এত বড় একটা দানবিক সৌন্দর্য। গ্রামের মাটি আর মানুষের নিখাত ভালোবাসার প্রতিচ্ছবি যেন এই গরুটি।
প্রবাসী ভাইয়ের স্বপ্ন ফসল, আমাদের গ্রাম বাংলার জামালপুরের ঐতিহ্য বিশাল দেহি। আমার পিছনে দেখতে পারতেছেন মার্শাল্লাহ গরু। আমার সাথে থাকেন। আজকে আমি আসছি জামালপুরে এই বিশাল দেহি গরুর, যারা আসলে স্বপ্নের আশায় গরু কোরবানি দিবেন, নিয়ত করে দিবেন, যারা দিতে চান আমার সাথে থাকেন। আমরা আজকে কি নাম রাখছে, কতটুকু ওজন, কত টাকা দাম চাচ্ছে, কিভাবে পালন করছেন এই দানব আকৃতির গরু, আমরা সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। স্কিপ করেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করেন।
যখন গরুটি মাঠে হাঁটে, পুরো গ্রাম যেন থমকে দাঁড়ায়। ছোট বড় সবাই চোখ আটকে থাকে এই রাজপুত্রের দিকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
মাশাআল্লাহ। আমরা কোথায় আসছি একটু বলুন তো আগে।
আপনি আসছেন জামালপুর,
আচ্ছা, জেলা?
জেলা জামালপুর, থানা মাদারগঞ্জ, গ্রাম মোসলেমাবাদ।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। এই যে আপনি গরু পালন করছেন, এটা আসলে আপনি কোথা থেকে ক্রয় করছেন না কিভাবে?
জি না, আমার এটা নিজের গাভীর বাচ্চা।
মানে আপনার গাভীর বাচ্চা, তার মানে আপনি কি অনেক আগে থেকে গরু পালন করেন?
জি, আমি আজ 7-8 বছর ধরে গরু লালন করি, কিন্তু হ্যাঁ,
7-8 বছর। আর এটার বয়স কত?
এটার বয়স 4 বছর।
জামালপুরের মাটিতে লেখা হলো এক নতুন ইতিহাস। প্রবাসী ভাইয়ের পরিশ্রম আর ভালোবাসার চূড়ান্ত ফল জামালপুরের প্রিয় মদন।
যে ওর মা ছিল এরকম, বুঝছেন, ওর মা একটা বাচ্চা আনছিলাম, ওর মাটা আমরা পালন লালন করছি, ওর মতন এর মতন অনেক বড় এরকমই ছিল, যাতে ও হওয়ার পর্যন্ত আমরা খুব শখ করছি যে এর আমরা অনেক বড় করব, অনেক বড় করে আমরা বিক্রি করব।
আচ্ছা,
হ্যাঁ, যার ফলে আমাদের পরিবারের সবাই মানে ওরে খুব আদর যত্ন করে আমরা সবাই লালন পালন করি, কিংবা ওরে আমরা এই দানাদার খাবার খাওয়াইছি, যেমন ধরেন ঘাস, গম, ভুট্টা, ধানের গুঁড়া, এসব খাবার খাওয়াইয়া ওরে আমরা পালছি, যাতে ওর কোনো অসুবিধে না হয়, ওর কোনো মানে রোগ বৃদ্ধি না হয়, ডাক্তার যাতে না লাগে। এইভাবে আমরা অনেক শখ করে পালছি। এমনকি আমার পরিবারেও ধরেন আমার দুই ছেলে এক মেয়ে, কিংবা আমার বাড়িওয়ালা আমি, এরা সবাই যত্ন করি, সবাই অনেক আদর চিহ্ন করে লালন পালন করি। এবং কি ও যখন ধীরে ধীরে যখন বড় হইলো, যখন একটা সৌন্দর্য দেখা যায় ওরে, তখন আমরা সবাই বলছি যে এর নাম থুব মাদারগঞ্জে মদন।
এটি এই ফ্যামিলির একজন সদস্য, এক প্রবাসী ভাইয়ের স্বপ্ন, যে স্বপ্নে ছড়িয়ে আছে ভালোবাসা, ত্যাগ আর নিঃস্বার্থ পরিশ্রম।
মদন কেন রাখলেন?
আমি শখ করে রাখছি যে মাঝে মাঝে এরকম করতো, রশি মশি ছিঁড়ে যেত, এই জন্য নাম রাখছি মদন।
আচ্ছা, এদের নাম রাখছেন মদন।
জি, হওয়ার পর থেকে নাম রাখা হয়েছে মদন।
যখন বীজ দেন তখন কি বীজ দিছিলেন আপনি?
অরিজিনাল ফিজিয়ান।
এই যে আপনি গরু পালন করতেছেন, এর মধ্যে কি আসলে ও দুষ্টমি কোনো কথা আছে, কাহিনী আছে এরকম?
যে কোনো ছুটলে ধরো যে ই করে জাল ঢাল যা আছে বেড়াগুড়া তার মধ্যে লাভ দিয়ে যেত।
কি করে? হ্যাঁ হ্যাঁ, এটা কত বছর করতো এরকম?
এটা 1 বছর 2 বছর আগে এরকম করতো, তখন তো বয়স এত ভারী না।
এরকম করতো। আচ্ছা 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 আচ্ছা, শান্ত হইলো কবে?
শান্ত হচ্ছে গরু যখন আস্তে আস্তে জিনিস, যে কোনো জিনিস ওর যখন আস্তে আস্তে বেড়ে যায় তখন আস্তে আস্তে শান্ত হয়ে যায়।
ওকে কি বিক্রি করবেন?
এখন তো এটা আমার রাখা সম্ভব না, তার কারণে এটা আমার একা ধারণ করা সম্ভব না।
কেন রাখা সম্ভব নয়?
হ্যাঁ, এটা গ্রাহক আসলে আমি বিক্রি করে দেবো।
বিক্রি করে দিবেন।
জি।
মাশাআল্লাহ।
খামারি ভাই বোনের চোখে মদন শুধু একটি গরু না, সন্তান তুল্য। দিনের পর দিন রোদে জলে নিজের হাতেই লালন করেছেন এই মদনকে।
সেই হিসেবে আমরা মদন করে ডাকি। কিন্তু আমরা যখন না থাকি তখন উনি এটা চিল্লানি মারে, যে চিল্লানি মারে ও বুঝে যে আমার পালন যারা পালে পালার লোক আমার নাই, এজন্য ও চিল্লানি মারে। যখন আমরা আসি, যে কোনো আমরা পরিবারের লোক যে কোনো একজন আসি, তখন উনি বুঝতে পারে, সাড়া দিলে বুঝতে পারে যে আসলে আমার লোক আইছে, এটা বুঝতে পারে। আবার মনে করেন রাতে আমরা ঘুমাই, অনেক সময় দেখি এর কোনো মানে সাড়া পাই না, সে সময় আমরা কি করি, মদন মদন করে যদি ডাক দেই তাহলে সে একটু মানে আমাকে সাড়া দেয়, হামলানি দিয়ে উঠে, মানে এটা বড় করে একটা নিঃশ্বাস সারে। তাতে আমরা বুঝি যে না মদন আমার জাগনা আছে কিংবা মদন ঠিক রাখছে। এটা কিন্তু আসলে মানুষের ভয়ে, চুরের ভয়ে রাতে উঠে আমরা কিন্তু এইভাবে ওরে সাড়া দিই, ঘুমের জায়গায় হোক সজাগ থাকি সেইভাবে আমরা ওরে সাড়া দিই। সাড়া দিলে উনি কিন্তু আমাকে সাড়া দেয়, এইভাবে এটা চিল্লানি মারে, ডাক দেয়, বুঝে যে আমার মালিক আছে এই জায়গায়। এই হিসেবে আমরা মনে করেন শখ করে পালছি। আবার মনে করেন যে আমি তো হইলাম মানুষ আর ও তো হইলো পশু, আমার জীবনে মনে করেন যে কোনো ভরসা নাই, ওরও জীবনে কোনো ভরসা নাই। তাই আমরা অনেক শখ করে পালছি বেচার জন্যে, এখন বড় হয়ে গেছে, যে কোনো গায়কে যদি ইচ্ছাকৃতভাবে যদি নেয় তাহলে আমরা ওইভাবে তাক এরা উপাদান দিয়ে তাক আমরা ছাড়িয়ে দিব এই হিসেবে।
গরুর ওজন মাপা যায়, কিন্তু ভালোবাসার ওজন তা মাপার মেশিন এখনও বের হয়নি, হয়তো হবেও না কোনোদিন।
এলাকার লোকজন বা অত্র এলাকা থেকে দেখার জন্য আসেন ওকে,
হ্যাঁ আসে, অনেক লোক আসে,
তাতে আপনি কেমন লাগে?
তাই তো আমার খুব আনন্দ লাগে, আনন্দ লাগে।
কীরকম আনন্দ ভোগ করেন?
আমাদের বাইরে থেকে লোকজন আসে যে।
বাড়িতে লোকজন দেখার জন্য আসেন, ভিড় করে সবসময় না?
হ্যাঁ, না সবসময় না, হয়তো আমার এদিকে আসছে, হয়তো নাম শুনছে অমুকের বড় গরু, আসে দেখে যায়।
না হ্যাঁ, আচ্ছা, মাপটা দিচ্ছিলেন কতটুকু, কি অবস্থা?
না আনুমানিক আমি এমনি কখনো মাফি নেই।
হ্যাঁ,
হ্যাঁ, এখনো আনুমানিক আমার তো মনে হয় যে 1000 কেজি প্লাস হয়ে যাবে।
এমনি কি হাই মাপছিলেন? হাই কতটুকু? এমনি ফিতে নিচ থেকে মানে মাটি থেকে অতটুকু,
আমি এমনি শুনে, আমি তো এখন ওর সামনে দাঁড়াই, আমার মনে হয় 5 ফুটের উপরে হতে পারে।
আর এই যে পাছা থেকে একবার মাথা পর্যন্ত মানে মুখ পর্যন্ত
এটা আমি একদিন মাপছিলাম 7.5 ফিট।
7.5 ফিট। দর্শক আসলে প্রান্তিক খামারে কিছু বলতে পারবে না, সহজ কথা হলো যে
হয়তো মাদারগঞ্জের মদনকে বিক্রি করে দিতে হবে, হয়তো কোরবানির মাঠে শেষবারের মতো দাঁড়াবে সে, কিন্তু এই গরুর গল্প, এই ভালোবাসা চিরকাল থাকবে আমাদের হৃদয়ে।
এই যে আপনার গরুটা বিক্রি করবেন, খারাপ লাগবে না আপনার?
হ্যাঁ, আমার বলতে কি আমার পরিবারের সবাই অনেক খারাপ লাগবে,
কীরকম খাবার লাগবে?
মানে অনেক যাতে অন্য করে আমি বুঝাইতে পারতাছি না, অনেক খারাপ লাগবে, যে আমারও খারাপ লাগবে, খারাপ লাগবে এই জন্যেই, যেমন ওর মা ছিল এরকম, ও ওর মার পেট থেকে এরকম, ছোটো থেকে এরকম, এজন্যই বিদায় আমরা অনেক শখ করে পালছি, এজন্য আমাদের খুবই খারাপ লাগবে।
আপনার তো খারাপ লাগবে। যারা আসলে নিবে তাদেরকে আপনার তরফ থেকে কি বলবেন? যেহেতু আপনি
না, তাদেরকে বলবো যে আমি যেভাবে ওরে যত্ন করে পালছি, আসলে অ্যাকচুয়ালি যাই নিতে চাবো তাই যদি কুরবানি হিসেবে নেয়, তাই অনেক যত্ন করে ওরে অনেক মানে কষ্ট না দিয়ে ওরে অনেক যত্ন করে সেদিন কুরবানি দেয়। এতে যদি আমাকে দুইটা পয়সা যদি লসও হয় তাও আমি তারে দিব, সমস্যা নেই।
একদিন ছোট ছিল এই মাদারগঞ্জের মদন, কোলে করে খামারি ভাই নিয়ে এসেছিলেন, আসে বিশাল দেহি দাঁড়িয়ে, তবু চোখে এখনো সেই ছেলে মানুষই ভরপুর।
দাম দুম কেমন চাচ্ছেন?
এখন আমি দাম দর আমি এখনও কোনো নির্ধারণ করতে না, গ্রাহক আসবে দেখবে, তারপরে দাম দর করে নিয়ে যাবে।
দর্শক উনি আসলে প্রবাসীর বাবা, আর একটা কথা হলো কৃষক, হ্যাঁ, আর একদম প্রান্তিক খামারই নেয়, একটা খামারিরা শখ করে পালছে, নিজের আবাদে ছিল, ওদের দামটা চাচ্ছেন। আপনারা যারা আসলে নিতে চান ওনার নাম্বার দেওয়া আছে, দেখেন স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, আর তারপরে মুখে বলা আছে, দেখেন আপনারা ওর কাছ থেকে যা দরকার কথা বলেন, অথবা আপনি আসবেন, কারণ জামালপুর আমি আসছি, ফাইন, একদম ভালো জায়গা, ঠান্ডা ফান্ডা আছে, অসুবিধা নয়। আপনি আসবেন, দেখবেন, পছন্দ হবেন, উনি কথা বলবেন।
দূরদেশ থেকেও ভাইয়ের মন পড়ে থাকে এই গরুর কাছে। ফোনে খোঁজ নেন, ছবি চান, যেন এক টুকরো বাংলাদেশ মদনের মাঝেই লুকিয়ে আছে।
ছেলে বিদেশে থাকে, কোন দেশে থাকে?
জি, সিঙ্গাপুর।
সিঙ্গাপুর। কত বছর লেগেছে উনি?
2.5 বছর।
2.5 বছর। উনি কি খোঁজ খবর নেয় না?
হ্যাঁ, প্রতিদিনই।
কীরকম খোঁজ খবর নেয়?
ধরেন সবসময় তো আমার কাছে মোবাইল থাকে না, আমার ছেলের কাছে মোবাইল থাকে।
আচ্ছা,
ওই সপ্তাহে দু একদিনও মোবাইলে দেখতেছে, ফটো করতেছে।
কি অবস্থা, কি কন্ডিশন?
ভালো,
আসলে কি ওনার সঙ্গে পালা না আপনাদের সবার সঙ্গে পালা?
সবারই
আচ্ছা, বেশি আগ্রহ কার ছিল আপনার?
বেশি আগ্রহ আমার। হ্যাঁ, আমার মেয়ে আছে, মেয়ে স্কুলে।
আচ্ছা, এই দুজন আগ্রহ খুব।
জি, আমার তো সে মাথা নাড়াইতেছে, আমার মেয়ে এলে চুলকায় চুলকায় দেবো, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
আচ্ছা, এমন কোনো ঘটনা আছে রাত্রে
এর চোখের কেতলি আসলে মুছে দেবে, লেকড়া নিয়ে যেয়ে মুছে দেবে, কিন্তু কিচ্ছু করবে না।
আপনার মেয়ে?
জি,
জামালপুরের মদনের গল্প এক খামারি বা এক প্রবাসী না, এটা আমাদের সবার গল্প। যেখানে থাকি হৃদয়ের একটাই বাংলা, একটাই ভালোবাসা।
কিন্তু ঈদের এখনো অনেক বাকি আছে। এখন তাহলে এই সপ্তাহের মধ্যে আপনার কাছে বলবো ভাই আমাকে 1 মাস পালন করে দিতে হবে,
সমস্যা নেই, আমি লাল পালন করে দেবো।
মানে আপনার সাথে কথা ফাইনাল হয়ে গেলে, লেনদেন হয়ে গেলে
হ্যাঁ, সব কিছু লেনদেন হয়ে গেলে আমি পাঠিয়ে দেবো।
একবার ঈদ পর্যন্ত,
হ্যাঁ, ঈদ পর্যন্ত তারা যখন নিয়ে যায়, জোর করলে ঈদের একদিন আগে নিয়ে যাবো, তাও নিয়ে তারা নিয়ে যাবে।
মানে এই সুযোগ সুবিধা আপনার কাছে আছে,
এই সুযোগ সুবিধা আছে। তারা এই গরুটা নিয়ে যে রাখবে কোথায়, খাওয়াবে কি?
তো দায়িত্ব আপনার।
হ্যাঁ, আমি রেখে দেবো, সমস্যা নেই ঈদ পর্যন্ত।
মানে ওনারা যেভাবে চায় সেভাবে আপনি ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ
আপনার তো আরেকটা গরু আছে মনে হয়, ওটা কি জাতের গরু?
জি, ওটা সঠিক আমি ই করতে পারতেছি না, ওটা দেশীয় হয়তো অন্য একটা ক্রস আছে।
আচ্ছা, ওটার কি ক্রস আছে, ওটা কি বিক্রি করবেন?
জি,
ওটা বাজার চাচ্ছেন কত?
দাম চাইতেছি না, এখন গ্রাহক দেখবে, দেখে শুনে দাম করে নিয়ে যাবে।
কাদামাটির গন্ধ, ভোরের শিশির, পাখির ডাক, এই পরিবেশেই বড় হয়েছে মাদারগঞ্জের মদন। শহরের বিলাসিতা নয়, মাটির ঘ্রাণেই তার রাজত্ব।
দর্শক, আসলে আমাদের ভিডিও করার উদ্দেশ্য কিন্তু আসলে গরুটা সেল করা। দেখেন প্রান্তিক যারা খামারি আছেন তারা কিন্তু এই যে বড় বড় গরুগুলো পালন করে, তারা কিন্তু শুধু আদরেই পালন করেন এবং ন্যাচারাল খাবার। আমরা যাই বলি ফিড মিট, এগুলো কিন্তু কিছুই না, এগুলো খাইতে পারবে না, কারণ এরা খাওয়াইলে গরুগুলো টিকবে না। দেখেন কি সুন্দর ঠান্ডা গরু আছে, দেখেন কাঁপতে না থাকতে মানে একদম ন্যাচারাল খাবারে গরু পালন। আপনারা প্রমাণে দিবেন।
যদি শখ করে কেউ যদি রাখতে চায় যে আমি আরও পালবো, কিনে নিয়ে যায়, সে পালতে পারবে, কোনো সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখানে কোনো বজ্র কিছু নাই, খারাপ কিছু নাই, মার্শাল্লাহ।
কোনো কিচ্ছু নাই।
তার মানে আপনারা যারা নিতে চান সরাসরি ওনার নাম্বার দেওয়া আছে, ওনার ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওনার সাথে কথা বলে নেবেন, ওনার অ্যাড্রেস দেওয়া সব দেওয়া আছে।
ফিট ব্যতীত।
পরিষদ দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।